Hei, nyt olisi kiva, jos kaikki lukis aika.
সেদিন ছিল আমার জীবনের অন্যতম একটা আনন্দের দিন। আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার যে পার্টি হয় ওইটা ছিল আমার স্কুলে। তো আজকে আমি চলে এসেছি আমার স্কুলে গ্র্যাজুয়েশন পার্টিতে। আজকেও আমার একটা ট্রেনিং ছিল, তো ট্রেনিংয়ে গেছিলাম, সকাল সাতটা থেকে শুরু ছিল, সেই ছটা বাজে ঘর থেকে বেরিয়েছি। খুবই টাইনি ডে ছিল আজকে আমার জন্য। সাতটা বাজে ট্রেনিং শুরু হলো, তারপরে এখন বাজে সকাল সাড়ে দশটা। ওই ট্রেনিং থেকে তাড়াহুড়ো করে এদিকে স্কুলে এসছি আজকের অনুষ্ঠানে অ্যাটেন্ড করব বলে।
Kaikille juhlallinen ja merkityksellinen. Tänään me juhlimme teitä. Tuoreita lähihoitajia, hammaslaborantteja. Teillä on ammatillista osaamista ja olette osoittaneet kykynne kantaa vastuuta.
আজকে একটা মিশ্র অনুভূতি আমার কাজ করছে। একদিকে যেমন আনন্দ হচ্ছে যে এতদিনের কষ্টের পরে আজকে আমার কোর্সটা শেষ হয়েছে, সেই অনুষ্ঠানে এসছি। তো আবার কিছুটা খারাপও লাগছে, এতদিন ধরে স্কুলে এসছি, সব বন্ধুবান্ধবের সাথে আমরা খাবার দাবার খেতাম, একসাথে লাঞ্চে যেতাম, একসাথে কফি ব্রেকে যেতাম, কত আনন্দ করতাম, মজা করতাম। তো এখন থেকে হয়তো স্কুলে এমনিতে আসলে আসা হবে, খুব একটা আসা হবে না আড্ডা দিতে, তো সেজন্য আবার খারাপও লাগছিল। তো আমার গ্রুপ থেকে শুধু আমি বেরিয়ে যাচ্ছিলাম, কারণ সামারে আমি কিছু এক্সট্রা কোর্স, তারপর অনলাইনে কিছু এক্সট্রা কোর্স নিয়ে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি কোর্সটা শেষ হয়ে যায়। অলমোস্ট সাড়ে তিন বছরের এটা কোর্স, তো আমি তিন তিন বছরের মধ্যে শেষ করে ফেলেছিলাম। তো আরও অনেক ফ্রেন্ডরা আছে যারা রয়ে গেছে। পুরো গ্রুপের মধ্যে শুধু আমি আজকে বেরিয়ে যাচ্ছি, তো একদিকে খারাপও লাগছিল।
I'll be more creative, a poetic way to say I'm not leaving to the world, not to your face.
I'll take my pride, stand here for you. No, I'm not blind, just sing it through. You take my life just for the thrill. I'll take tonight and die.
Helminen. Nawal Jama. Chaudhuri Subarna. Ryhmässä valmistuu nyt vielä Mariamo Deisop, mutta hän ei ole paikalla.
Congratulations.
সার্টিফিকেটটা হাতে পেয়ে আমার যে কি এক অদ্ভুত অনুভূতি হচ্ছিল যে এত বছর ধরে পড়ালেখা করছি ফিনল্যান্ডে, এই প্রথম আমার একটা গ্র্যাজুয়েশন, তো এত আনন্দ হচ্ছিল। আর এটা হলো আমাদের সেই শপথনামা বলা যায়, যেটা আমরা নার্সিং প্রফেশনে সবসময় মাথায় রাখবো। ওই রকম কিছু শপথ এখানে লেখা আছে যে মানুষের সেবায় আমরা সবসময় নিয়োজিত থাকবো।
Kasvua ja kehitystä, toimintakykyä ja
Nousemaan ylös kuuntelemaan ammattilaiseksi julistamista. Ja ne, ne joilla on lakit, niin laittaa sen päähän julistamisen jälkeen. Eli nouskaa ylös. Nyt elämä kutsuu, se haasteita antaa. Nyt teidän täytyy myös vastuuta kantaa. Se elämään kuuluu ja sitä se va-
Grattis, felicidades ja onnea.
Osoita sitä vieruskaveria sinä ja minä. Mm. Haluatko joku tämän mikin? Joo. Ja matalalla.
No niin, kaikki valmiina.
Koska
meillä on joulujuhla armas lapsien, eikä rasita koulu, syyt on olla iloinen. Uudestaan, no niin. Koska meillä on joulujuhla armas lapsien, eikä rasita koulu, Syyt on olla iloinen. Kahville juhlimaan kaikki sinä ja minä. Kahville juhlimaan nyt kaikki, tulkaa kaikki, tulkaa kaikki. Kahville
Ehditäänkö mennä? Ei tarvii, kiitos. No. Mm,
আজকের শিডিউলটা আমার এমনই ছিল, আজকে কিচ্ছু আমি খাওয়া দাওয়া করতে পারিনি। এখন বাজে দুপুর প্রায় দুইটা, তো এখন পর্যন্ত না আমি ব্রেকফাস্ট করেছি, না আমি লাঞ্চ করেছি। আর স্কুল থেকে যে দিয়েছিল কেক, ওই কেকটা আমি খাইনি, কারণ এত ক্ষুধা লেগেছিল, এই ক্ষুধার মধ্যে যদি কেক খাই তাহলে পাগল হয়ে যাব। তো কেকটা আমি রেখে দিয়েছিলাম ইয়াসের জন্য, কারণ ইয়াস এখন ডে কেয়ারে, আর আমি সোজা চলে এসেছি আমার ট্রেনিং সেন্টার থেকে স্কুলে। ইয়াসের বাবাও এসছে, ও বাইরে একটা দরকারে ছিল, ওইখান থেকে এসছে, আমাকে পিক করেছে। তো ওই হযবরলের মধ্যে ইয়াসকে আর আমি নিয়ে আসতে পারিনি স্কুলে। আর সকাল ছয়টা বাজে ঘর থেকে বেরিয়েছিলাম, তো ভেবেছিলাম যে কিছু একটা পরে খেয়ে নেব, কিন্তু এত শিডিউল টাইট ছিল কিচ্ছু খেতে পারিনি। ওই দশটা পর্যন্ত ট্রেনিং সেন্টারে থেকে তারপরে সোজা স্কুলে গেছি। স্কুলে গিয়ে সব ফর্মালিটিস শেষ করে এখন আমরা বেরোলাম। আর এখন এত ক্ষুধা লেগেছিলো যে পাগল হয়ে যাচ্ছিলাম পেটের ক্ষুধায়। তো ঘরেও কিছু তেমন রান্নাবান্না করিনি। তো আজকে আমার ট্রিট পাওয়ার দিন। ইয়াসে বাবা বললো তাহলে তাইলে চলো সোজা কোনো একটা রেস্টুরেন্টে চলে যাই, রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করি। তো এখন একটা রেস্টুরেন্টে চলে এসেছি, ওইখানে গিয়ে এখন খাওয়া দাওয়া করব। সারা দিনের উপোস, খুবই অশান্তি লাগছে, আনন্দ লাগছে, সব দিক দিয়ে মিলিয়ে মিশিয়ে একটা অনুভূতি ছিল আমার।
আমি আমার juhlakakku খাইতাম, আমি মানুষ juhlakakku খাইলাম।
মাম্মার ইহুলার কাকু কাইরায় আর সুশি কাইরায়।
হয়। হয়।
Hyvä Yash.